জুয়েল ভাই, তিনি স্কোর বোর্ডে আছেন। আমার বাইক না খলিল রহমান খলিল মঞ্চে উপস্থিত আছেন বিএনপি নেতৃবৃন্দ। আজকের এই খেলার সম্মানিত সভাপতি সুলতান ভাই, তার নাম ডাক অনেকের কাছ থেকে আমি শুনেছি, তাকে এখনো পর্যন্ত নিজেকে আমি দেখতে পারিনি। তাকে দেখার একটি শখ ছিল, তাকে আমি তার সাথে পরিচয় হবে, তার নাম আমি শুনেছি। আজকে সুলতান ভাইকেও ধন্যবাদ জানাই, আজকের এই খেলার দর্শকদেরকেও ধন্যবাদ জানাই। আমাদের হাডুডু খেলার আর মাত্র দুটি ফিক্সার বাকি আছে। যদি কোনো শক্তিশালী দল থেকে থাকেন তাহলে অবশ্যই কমিটির সাথে যোগাযোগ করুন। ফিক্সার মাত্র দুটি, দেরি করলে ফিক্সার নাও পেতে পারেন। তারা ফিক্সার নিতে খেলতে আগ্রহী, তারা দ্রুত কমিটির সাথে যোগাযোগ করুন। খেলার ফলাফল এই মুহূর্তে আবারও বলে দিচ্ছি দর্শক ভাইদেরকে, সাতগাঁও 7, সতর্কনা 2। ফলাফল যা ছিল তাই, সাতগাঁও 7, সতর্কনা 2। খেলা আবারও চলছে।
ফলাফল যা ছিল তাই, সাতগাঁও 7, সতর্কনা 2। জমজমাট খেলা চলছে হাফ টাইমের পরে সবাই দেখেন।
আমাদের হাডুডু খেলার মাত্র দুটি ফিক্সার যাওয়ার বাকি আছে। যদি শক্তিশালী দল থেকে থাকেন অবশ্যই ফিক্সার সংগ্রহ করুন, কমিটির সাথে যোগাযোগ করুন দ্রুত।
রিপন সাতগাঁও দলের অধিনায়ক, সে নিতান্ত ভালো খেলে।
সম্মানিত দর্শক মন্ডলী, খেলার ফলাফল আবার জানা যাচ্ছি, সাতগাঁও 7, সতর্কনা 2। আবারও খেলার ফলাফল জানিয়ে দিচ্ছি, সাতগাঁও 7, সতর্কনা 2।
ধরে রেখে দিয়েছে।
এই মুহূর্তে কিন্তু যেটা হয়েছে, দেখা যায় শেষ পর্যন্ত ফলাফল কোন দিকে আসে। আবারও মধ্যবর্তী আমাদের মাঝে জানতে পারলাম সাতগাঁও কিন্তু আবার একটি পয়েন্ট এগিয়ে যাচ্ছে না, সতর্কনা কিন্তু তাদের পয়েন্ট একটি অর্জন করে ফেলছে।
সুন্দর আরেকটি পয়েন্ট পেয়ে গেল সতর্কনা। সতর্কনা 3, সাতগাঁও 7।
সেই সুবাদে সাতগাঁও 7, সতর্কনা 3। রনি। আবারও খেলার ফলাফল জানিয়ে দিচ্ছি, সাতগাঁও 7, সতর্কনার পয়েন্ট মাত্র 3। আবারও খেলার ফলাফল জানিয়ে দিচ্ছি, সাতগাঁও 7, সতর্কনা 3। আর মাত্র দুটি টিম বাকি আছে। যদি কেউ পিকচার নিতে ইচ্ছুক তাহলে খেলার কমিটির সাথে যোগাযোগ করুন, দুটো পিকচার সংগ্রহ করুন, ভালো ভালো খেলোয়াড় নিয়ে মাঠে প্রবেশ করুন। আর মাত্র দুটি পিকচার বাকি আছে। যদি কোনো গ্রামের দল নিতে ইচ্ছুক হয় তাহলে দুটো পিকচার সংগ্রহ করুন, খেলার কমিটির সাথে যোগাযোগ করুন। আবারও খেলার ফলাফল সাতগাঁও 7, সতর্কনা 3। বাগে বাগে টক্কর হচ্ছে, বিদ্যুতে বিদ্যুতে লড়াই হচ্ছে। শেষ পর্যন্ত ফলাফল কোন দিকে জয়ের টানি গড়িয়েছে শেষ পর্যন্ত দেখার বিষয়।
খেলার ফলাফল আবারও সাতগাঁও।
রিপন কিন্তু ওদের প্লেয়ারকে ধরে নিতে চাইছিল, কিন্তু পায় নাই।
স্কোরবোর্ডে আছেন খলিল রহমান খলিল, আজকে তিনি লেফারি দায়িত্ব পালন করছেন। জুয়েল ভাই বাচ্চা ইউনিয়ন থেকে আগত, তিনি অনেক মাঠে বাঁশি বাজিয়ে থাকেন, দক্ষতার সাথে পরিচয় দিয়েছেন, এখনো পর্যন্ত তাকে ধন্যবাদ জানাই। নিজের খেয়ে পরের দাতা ভূম দাতা আজকের এই খেলা চলছে এই মুহূর্তে। আবার খেলার ফলাফল সাতগাঁও 7, সতর্কনা 3। যতই সময় যাচ্ছে সতর্কনা হাডুডু টিমের খেলোয়াড় দর্শক হতাশ বাড়ছে, আনন্দ বাড়ছে সাতগাঁও দর্শক। খেলার ফলাফল সাতগাঁও 7, সতর্কনা 3। দেখে বাজে একেবারে হাস্যকর পরিস্থিতি হয়েছে মাঠে, দর্শক হাসছে, আনন্দ করছে। শেষ পর্যন্ত রেফারি তাদেরকে কানে কানে কিছু বলার চেষ্টা করছে রেফারি। তিনি বাচ্চানি ইউনিয়ন থেকে আগত জুয়েল ভাই দক্ষতার সাথে পরিচয় দিয়েছেন, অনেক মাঠে তিনি বাঁশি বাজিয়ে থাকেন। সেই হাডুডু খেলায় একটুর উপরে আছেন খলিল রহমান খলিল। খেলার ফলাফল সাতগাঁও 7, সতর্কনা 3।
আরেকটি পয়েন্ট পেয়ে গেল ছাতগাঁও। ছাতগাঁও 8, সতর্কনা 3। ধীরে ধীরে কিন্তু সতর্কনার
এখনো পর্যন্ত এগিয়ে যাচ্ছে,
পরাজয় ঘনিয়ে আসতেছে। দেখা যাক।
সতর্কতা কি পারে যে সেই পরাজয়কে জয় করে ম্যাচটি জিতে নিতে।
খেলোয়াড় সহ দর্শক, তাদের দর্শক স্তব্ধ আছেন, কারণ তাদের এখনো পর্যন্ত পয়েন্ট মাত্র 3, কারণ ছাতুগাঁও পয়েন্ট হচ্ছে 8। অনেক পার্থক্য বাড়িয়ে দিয়েছে ছাতুগাঁও হাডুডু টিম এই মুহূর্তে। আজকের এই খেলার মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত আছেন ১ নং সন্দর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ফজলুর রহমান হবি সরকার হবি, তিনি এখনো পর্যন্ত আমাদের মাঝে আছেন, তাকে ধন্যবাদ জানাই। আজকের এই খেলার যিনি খেলার আয়োজন করেছেন খেলার সভাপতি সুলতান ভাই, তাকে ধন্যবাদ জানাই। আজকের এই খেলার প্রধান অতিথি নজরুল ভাই, নকলা উপজেলার ৪ নং ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি নজরুল ভাইকে ধন্যবাদ জানাই। মঞ্চে এসে অনেকক্ষণ যাবৎ খেলা দেখছেন, ধন্যবাদ জানাই রফিকুল ভাইকে, ধন্যবাদ জানাই। অনেকে এখানে উপস্থিত হয়েছেন, সকলের নাম আমি অবশ্যই জানা নেই, সকলকে ধন্যবাদ জানাই যারা নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, ব্যবসায়ী এবং রাজনীতিবিদ সকলকে ধন্যবাদ জানাই। খেলার ফলাফল হচ্ছে ছাতুগাঁও ৮, সতর্কনা ৩। রনি দম নিচ্ছে।
আরে হতে দাও, আরে হতে দাও।
যতই সময় যাচ্ছে ছাতুগাঁওয়ের খেলোয়াড়দের আনন্দ বাড়ছে, দর্শক আনন্দ বাড়ছে। খেলার ফলাফল ছাতুগাঁও ৮, সতর্কনার পয়েন্ট মাত্র ৩।
ভিতরে ভিতরে যাওয়া দরকার নাই, ভিতরে যাওয়া দরকার নাই, ওরা পয়েন্ট এনেই দিব।
প্রাণপ্রিয় হাডুডু ভিত্তিক দর্শক, আপনাদেরকে আবারও পয়েন্ট জানিয়ে দিচ্ছি, ছাতুগাঁও হাডুডু টিম ৮, সতর্কনা হাডুডু টিম মাত্র ৩টি পয়েন্ট। দর্শক বিহার দিচ্ছেন, আওয়াজ দিচ্ছেন, খেলা কিন্তু জমে উঠেছে শেষ মুহূর্তে এসে। দেখা যাক, অনেক পুরাতন খেলোয়াড় কিন্তু দম নিচ্ছে, নিজের খেয়ে পরে দেখা সেটি হচ্ছে হাডুডু খেলার বড় দেখা। দেখা যাক শেষ পর্যন্ত দম নিচ্ছে, একেবারে নেচে নেচে দম নিচ্ছে।
শেষ পর্যন্ত কিন্তু তিনি কিন্তু পয়েন্ট নিতে পারেনি। শেষ পর্যন্ত তার মাঠে তিনি দাঁড় দিতে বাধ্য হয়েছে। পয়েন্ট কিন্তু আবারও বলে দিচ্ছি, দর্শক ভাইদেরকে ভুলে যাবেন না, ছাতুগাঁওর পয়েন্ট 8, সতর্কনার পয়েন্ট হচ্ছে মাত্র 3। দর্শক ভাইদেরকে আবারও পয়েন্ট জানিয়ে দিচ্ছি, ছাতুগাঁওর টিম হচ্ছে 8, সতর্কনার পয়েন্ট হচ্ছে মাত্র 3।
ওই আরে ধরে দাও, আরে ধরে দাও,
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের হাতে আর মাত্র দুইটা ফিক্সার বাকি আছে।
আরে রাইখা দাও, আরে রাইখা দাও।
যদি কোনো দল যদি ফিক্সার নিতে ইচ্ছুক হন, আগ্রহ হন, তাহলে অবশ্যই খেলার কমিটির সাথে যোগাযোগ করুন অথবা আমাদের সাথে যোগাযোগ করুন, খেলার ফিক্সার সংগ্রহ করুন। আর মাত্র দুটি ফিক্সার বাকি আছে। আস্তে আস্তে বেলা যাচ্ছে, ঘড়ির কাঁটা টিক টিক করে বলে দিচ্ছে, যতই সময় যাচ্ছে ততই ছাতুগাঁও খেলোয়াড়দের আনন্দ বাড়ছে দর্শকের সহ, কারণ তাদের এখন অনেক পার্থক্য পয়েন্ট তাদের হাতে আছে এখনো পর্যন্ত। সতর্কনা খেলোয়াড়রা তারা ছেড়ে দেবার পাঠ্য নয়, শেষ মুহূর্তে কোন অঘটন ঘটিয়ে দিতে পারে দেখার বিষয়। এখনো পর্যন্ত ছাতুগাঁও তাদের পয়েন্ট 8। দেখা যাক, শেষ মুহূর্তে কিন্তু আবারও সতর্কনা কিন্তু একটি পয়েন্ট কিন্তু এই মুহূর্তে অর্জন করতে সক্ষম হয়েছে। 17 পয়েন্ট সতর্কনা হাডুডু টিমের পয়েন্ট হচ্ছে 4, ছাতুগাঁওর পয়েন্ট হচ্ছে 8। প্রায় কাছাকাছি চলে যাচ্ছে। বাইরে কেউ হট্টগোল করবেন না, কারণ খেলার কমিটি অনেক শক্ত, যে কোনো ভাবে আপনাদেরকে প্রতিহত করতে বাধ্য হবে।
পয়েন্ট কিন্তু প্রায় সতর্কনা 4 উঠে গেছে আর ছাতুগাঁও 8।
আপনারা ভদ্রতার পরিচয় দেন, কমিটিও আপনাদেরকে ভদ্রতার পরিচয় দিবে।
খুব জমজমাট পয়েন্ট। সতর্কনার চেয়ে কিন্তু ছাতুগাঁও 4 পয়েন্ট এগিয়ে রয়েছে।
আপনারা বাইরে থেকে কেউ হট্টগোল করবেন না। মাত্র কিছু টাকার বিষয়ে আপনাদেরকে টিকিটের সংগ্রহ করা হয়েছে, কারণ আপনারা জানেন অনেক মাঠেই 100-200 টাকার টিকিট থাকে। আজকে এই খেলার মাত্র টিকিট হচ্ছে মাত্র 20 টাকা, 30 টাকা। এই টাকার বিনিময়ে আপনারা বাইরে হট্টগোল করার চেষ্টা করবেন না। টাকার মূল্য থেকে খেলার মূল্য অনেক বেশি, আনন্দ বেশি, আপনারা আনন্দ উপভোগ করুন।
আবারও আজকের এই খেলার ফলাফল হচ্ছে ছাতগাঁও 8, সতর্কনা 4। আবারও কিন্তু সেই সতর্কনা কিন্তু আস্তে আস্তে পয়েন্ট তাদের এগিয়ে যাচ্ছে। দেখা যাক সতর্কনার পয়েন্ট এই মুহূর্তে দাঁড়িয়ে যাচ্ছে 5, মাত্র 3টি পয়েন্টের নিচে এখনো পর্যন্ত সতর্কনা। আমি যেটা দর্শকদেরকে বলছি, যে কোনো সময় যে কোনো নাটক মাঠে গড়ে যেতে পারে।
সুন্দর সুন্দর খেলা হচ্ছে। 5 পয়েন্ট পেয়ে গেল সতর্কনা, ছাতুগাঁও 8, 3টি পয়েন্ট এগিয়ে রয়েছে ছাতুগাঁও।
অনেক ব্যবধান কিন্তু কমিয়ে নিয়েছে সতর্কনা। সতর্কনার পয়েন্ট হচ্ছে 5, ছাতুগাঁওয়ের পয়েন্ট হচ্ছে মাত্র 8। 3টি পয়েন্টের ব্যবধানে সতর্কনা পেয়েছে। আবার কিন্তু সেই বাঘের গর্জনের মতো কিন্তু পয়েন্ট ছিনিয়ে সক্ষম হয়েছে ছাতুগাঁও এগিয়ে গেছে।
আরেকটি পয়েন্ট পেয়ে গেল ছাতুগাঁও, ছাতুগাঁও 9,
তাদের পয়েন্ট 9, সতর্কনার পয়েন্ট হচ্ছে মাত্র 5।
সতর্কনা 4,
4 পয়েন্ট এখনো বর্তমানে আছে ছাতুগাঁও।
5, সরি 5 পয়েন্ট।
তাদের মাঝে অভিজ্ঞ প্লেয়ার সেখানে আছেন সোহেল ভাই। আবারও কিন্তু সেখানে কিন্তু নিজের খেয়ে পরের যাত্রা ভুল যাত্রা কিন্তু একটা হয়েছে।
আবারও কিন্তু ধরে রেখেছে,
রনিকে কিন্তু একেবারে জাম দিয়ে কিন্তু রেখে দিয়েছে ছাতুগাঁওয়ের রয়্যাল বেঙ্গল টাইগারের মতো খেলোয়াড়।
আবারও কিন্তু সেই সতর্কনা রনিকে ধরে রেখে দিয়েছে।
এই সুবাদে কিন্তু আবারও ছাতুগাঁও খেলার পয়েন্ট কিন্তু তাদের বাড়িয়ে যাচ্ছে। ছাতুগাঁওয়ের পয়েন্ট 10,
ছাতুগাঁও পয়েন্ট 9, সতর্কনা 5 পয়েন্ট।
সতর্কনার পয়েন্ট হচ্ছে 5। প্রায় অর্ধেক ব্যবধানে খেলা চলছে। সতর্কনাকে খেলা ফিরে আসতে হলে তাদের আরো অনেক পয়েন্টের প্রয়োজন। মনে হয় যতই সময় যাচ্ছে ততই ছাতুগাঁওয়ের দর্শক এবং খেলোয়াড় কোনো আনন্দ বাড়ছে। মনে হয় আরেকটি পয়েন্টের সম্ভাবনা হতে পারে। দেখা যাক আবারও ছাতুগাঁও কিন্তু একেবারে 11।
সুন্দর একটি পয়েন্ট, রিপন আরেকটি পয়েন্ট নিয়ে গেল। সতর্কনা 11, ছাতুগাঁও 5।
দর্শক গ্যালারিতে মেতে উঠেছে এই মুহূর্তে। ছাতুগাঁওয়ের পয়েন্ট হচ্ছে 11, সতর্কনার পয়েন্ট হচ্ছে মাত্র 5। এখনো 6টি পয়েন্টের ব্যবধানে এগিয়ে আছে সতর্কনা ছাতুগাঁও। তাদের পয়েন্ট হচ্ছে 11, সতর্কনার পয়েন্ট হচ্ছে মাত্র 5টি। দম চলছে, মাথায় গামছা দিয়ে তাদের কিছু পয়েন্ট অর্জন করার জন্য যাচ্ছে 12 টকটক চলছে। খেলায় কিন্তু আবার একটি নিয়ম আছে, নিজের খেয়ে পরে যাতা খেতে হয়, সেটাই টকটক খেলা। সেটাই কিন্তু জানুয়ারি তেগুরি মোড় যুব সমাজের উদ্যোগে খেলা হচ্ছে। আজকের খেলা লেবারিতে এক ক্লাসের অভিজ্ঞ দক্ষ জুয়েল ভাই 3 নং বাইকানি থেকে আগত। আমাদের স্কুল বোর্ডে আছেন খলিল রহমান খলিল, তিনি হাটপাগলা 6 নং ওয়ার্ডের কৃতি সন্তান।
আজকের এই খেলার সম্মানিত সভাপতি সুলতান ভাই, আজকের এই খেলার সম্মানিত প্রধান অতিথি যিনি উপস্থিত আছেন নজরুল ভাই, বিএনপির গুরজার ইউনিয়নের সম্মানিত সভাপতি, আরো মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আজকের খেলার মঞ্চে উপস্থিত আছেন আমাদের ১ নং সন্দর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ফজলুর রহমান হবি সরকার অভিননা। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকল দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই খেলা যিনি কথা বলেছেন আমার শ্রদ্ধেয় বাদশাহ জাফর আলী খাঁ, তাকে ধন্যবাদ জানিয়ে সকলের কাছ থেকে মাইক্রোফোন থেকে বিদায় নিচ্ছি আমি শ্যামল মন্ডল। সকল হাডুডু প্রেমিক দর্শক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি, বিএনপি নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি, খেলার কমিটি সহ খেলোয়াড় সহ সকলকে ধন্যবাদ জানিয়ে আমি মাইক্রোফোন থেকে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ, তালগুলা শুভেচ্ছা অভিনন্দন। অসংখ্য ধন্যবাদ আমার চাচা শ্যামল মন্ডলকে।
Border check, border check, border check. সুন্দর সুন্দর আরেকটি পয়েন্ট পেয়ে গেল ছাতুগাঁও। সুন্দর খেলা হয়েছে।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ছাতুগাঁও 12, সতর্কনা 5, খেলা চলছে।
হাঙ্গর ফরিদ কিন্তু আরেকটি পয়েন্ট নিয়ে গেল ছাতুগাঁওয়ের পক্ষ হয়ে। ছাতুগাঁও 12, সতর্কনা 5।
পরবর্তী খেলার তারিখ আপনাদের মাইকিং করে জানিয়ে দেওয়া হবে। পরবর্তী খেলার তারিখ আপনাদেরকে মাইকিং করে জানিয়ে দেওয়া হবে। এখনো দুইটা পিকচার বাকি আছে, যারা নিতে চান কমিটিবৃন্দের সাথে যোগাযোগ করতে পারেন। এখনো দুইটি পিকচার বাকি আছে, যারা নিতে আগ্রহী তারা আমাদের কমিটির সাথে যোগাযোগ করতে পারেন।
নয়।
যারা গাড়ি পার্কিং এর দায়িত্বে আছেন তারা গাড়ি পার্কিং এর এখানে চলে যান। যারা গাড়ি পার্কিং এর দায়িত্বে আছেন তারা গাড়ি পার্কিং এর এখানে চলে যান, কার্ড দিয়ে গাড়ি বুঝিয়ে দিবেন।
সুন্দর করে খেলা হচ্ছে। আমাদের টাইম শেষ, 5 মিনিট দেওয়া, অতিরিক্ত টাইম 5 মিনিট দেওয়া হয়েছে।
যারা গ্যালারি থেকে নামতেছেন অবশ্যই ভালোভাবে নামবেন, কেউ পড়ে যান না, ব্যথা পাবেন না।
দেখা যাক 5 মিনিটে কি সতর্কনা পয়েন্ট নিতে পারে কিনা।
কেউ হুড়াহুড়ি করবেন না, কেউ এত তাড়াতাড়ি করার দরকার নেই, আস্তে আস্তে বের হবেন, কেউ বিশৃঙ্খলা করবেন না। এই সাদ্দাম মামা,
আরেকটি পয়েন্ট সুন্দর করে নিয়ে আসলো ছাতুগাঁও 13।
সাব্বাস, আরেকটি পয়েন্ট হয়তো দেখি কোন দিকে পয়েন্ট যায়। ছাতুগাঁও আরেকটি পয়েন্ট এগিয়ে গেল। ছাতুগাঁও 13, সতর্কনা 5। খেলা চলছে, টান টান উত্তেজনা। দর্শক বিন্দু, আগামী খেলা যে অনুষ্ঠিত হবে আপনারা কি সকলেই আমন্ত্রিত। আগামী খেলা আপনাদেরকে মাইকিং করে জানিয়ে দেওয়া হবে।
সুন্দর করে ধরে রেখেছে ডলফিন ফরিদ, হাঙ্গর ফরিদ কিন্তু ধরে রেখেছে, সে একাই ধরে রেখেছে। সুন্দর অসম্ভব খেলা। সতর্কনার রনিকে তার শুধু একটি পয়েন্ট পেয়ে গেল ছাতুগাঁও।
ছাতুগাঁও 14, সতর্কনা 5। আর কিছুক্ষণ খেলা চলবে।
ছাতুগাঁও 13,
আপনারা যারা গেট দিয়ে বের হইতেছেন অবশ্যই আস্তে আস্তে বের হবেন, কেউ বিশৃঙ্খলা করবেন না,
সরি ছাতুগাঁও 14, সতর্কনা 5। ও সুন্দর খেলা তো হচ্ছে না, তখন মাছ ধরা হচ্ছে। আরেকটি পয়েন্ট পেয়ে গেল ছাতুগাঁও। ও ও
কেউ হই হুল্লা করবেন না।
ও অসম্ভব খেলা, অসম্ভব সুন্দর হয়েছে খেলা। যা প্রশ্নই আসে না। গামছা গামছা মেয়েদিকে ধরে রেখেছে, সে অনেকক্ষণ পরে কিন্তু একটা জাতা খেয়েছে।
গ্যালারি ভিতরে কেউ আসবেন না,
অসম্ভব খেলা হয়েছে।
মাঠের বাইরে থাকেন, মাঠের বাইরে থাকেন।
ছাতুগাঁও 15, সতর্কনা 5।
আপনারা গ্যালারি থেকে হই হুল্লা করেন, কিন্তু মাঠের ভিতরে কেউ আসবেন না।
পয়েন্ট তালিকা 3-এর চেয়েও কিন্তু বেশি হয়ে গেছে।
আর যারা গেট দিয়ে বের হচ্ছেন তারা অবশ্যই সুশৃঙ্খলভাবে বের হবেন।
ও নাইস, আরেকটি পয়েন্ট পেয়ে গেল ছাতুগাঁও।
আরেকটি পয়েন্ট হয়তো পেয়ে গেল ছাতুগাঁও।
কান্দের উপরে লাফ দিয়ে চলে গেল।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি
ধরে
17 পয়েন্ট ছাতুগাঁও, 17 পয়েন্ট ছাতুগাঁও, সতর্কনা 5। এই যে আপনারা প্লেয়ারের পিছন থেকে সরে যান, আপনারা প্লেয়ারের পিছন থেকে সরে যান। আরেকটি পয়েন্ট হয়ে গেল, দেখা যাচ্ছে সতর্কনা 6, ছাতুগাঁও 17। যারা খেলোয়াড়ের পিছনে আছেন তারা সরে যান।
আরেকটি পয়েন্ট পেয়ে গেল সতর্কনা 6, সতর্ক ছাতুগাঁও 16।
যারা গাড়ি পার্কিং এর দায়িত্বে আছেন তারা গাড়িগুলি বুঝিয়ে দেন।
17 পয়েন্ট পেয়ে আছে ছাতুগাঁও।
কেউ মাঠে বিশৃঙ্খলা করবেন না, আপনারা প্লেয়ারের পিছন থেকে সরে যান। কেউ কেউ বিশৃঙ্খলা করবেন না, আপনারা সুস্থভাবে খেলা উপভোগ করুন, সুশৃঙ্খল ভাবে খেলা উপভোগ করুন। কেউ ভিতরে প্রবেশ করার চেষ্টা করবেন না, নিজে সুশৃঙ্খল ভাবে খেলা দেখুন, পাশের জনকে সুশৃঙ্খল ভাবে খেলা দেখার জন্য সাহায্য করুন। আপনারা যারা চেয়ারে আছেন তারা বসে বসে পড়েন। খুব সুন্দর খেলা চলছে। যারা গেট দিয়ে বের হচ্ছেন তারা খুব সুন্দরভাবে বের হবেন। কেউ বিশৃঙ্খলা করবেন না, সবাই চেয়ারে বসে পড়েন, সুন্দরভাবে খেলা উপভোগ করেন।
ওই ধরে দাও, ধরে দাও। হ্যাঁ আছে আছে আছে, সব ভিডিও আছে, সব একলাই একলাই সব আছে। আচ্ছা
টান টান উত্তেজনা, শেষ মুহূর্তের খেলা চলছে, আর কিছুক্ষণের মাঝখানে হয়তো খেলা শেষ হয়ে যাবে। জয়ের দ্বার প্রান্তে সাতুগাঁও দেখা যাচ্ছে। এই মুহূর্তে
ও অসুন্দর, অসম্ভব সুন্দর খেলা খেলেছে আমাদের কপিল চাচা।
আরেকটি পয়েন্ট হয়তো দেখা যাচ্ছে কোন দিকে যায়।
সে আমাদের ছাতগাঁওয়ের মাল, সে কিন্তু একাই ধরে রেখেছে
জয়ের দ্বার প্রান্তে পৌঁছে গেছে সাতুগাঁও। আরেকটি পয়েন্ট সাতুগাঁও।
সোহেল রানাকে। আমাদের সে পুরানা আমাদের চাচা লাগে।
সাতুগাঁওয়ের পয়েন্ট সংখ্যা 18।
চাচা এদিকে আসো, চাচা এদিকে আসো।
এই মুহূর্তে জয়ী সাতুগাঁও। সাতুগাঁও পয়েন্ট সংখ্যা 18।